আরে ও মামা, আজ কই গেল? আরে মামার নিয়ে আর পারি না। 5 তারিখের আগে ঠিকই ডাকলে সাড়া দিত, এখন একটু রাজনৈতিক কাজে ব্যস্ত তো এখানে খুঁজে পাইতেছি না, তো ডাকিয়ে নিয়ে আবার আপনার একটু দাঁড়ান। মামা, আরে ও মামা, কই গেলা তুমি?
ঘরের মধ্যে চিল্লাও কেন?
মামা, ঘটনার একটা ঘটে গেছে মামা।
কি ঘটনা ঘটাইছো তুই?
আরে মামা, আমি কয়দিন আগে সাইলেন্টে হাটেতে একটা কদুর বিচি কিনছি
হ্যাঁ, তো কি হয়েছে কি?
মামা। এরপরে ওই কদুর বিচিটা নিয়ে আমি ঘরের এক কোনায় পুঁততে থুইছি
ঠিকই তো আছে বেটা, তুই কদুর বেঁচে নিয়ে পুঁতবি না খাবি নাকি?
মামা। এরপরে কদুর বিচিটায় পানি পুনি দিয়া ইয়া বড় একটা গাছ বানাইছি মামা।
ওরে বেটা, ঠিকই তো আছে, তুই কদুর বিচি লাগাইছো, টাকা দিয়ে কিনছো, তা গাছ হবে না?
এরপরে গাছে ফুলে ফুলে তো মাগার সাই গেছে মামা।
ওরে বেটা, ঠিকই তো আছে, তুই তো সার দিছিস, পানি দিছিস, তোর গাছ হবে না, ফুলে ফুলে ভরবে না, করবে কি?
কিন্তু মামা সমস্যা তো একটা হয়ে গেছে, এতগুলো ফুলের মাঝে মাত্র একটা মাত্র কদু।
কি সমস্যা? ঠিকই তো আছে বেটা, আরে কিনছো তো কম দামি চারা, কম দামি বীজ, তা তোমারও থেকে অনেকগুলো হবে নাকি?
কিন্তু মামা কদুরা দেখতে এককালে নাদুস নুদুস, আমি ভাবছি এই কদু তো খাওয়া যাবে না, এটা আমি হাটে বেচবো।
ঠিকই তো আছে বেটা, তোর একটা গাছে একটা মাত্র কদু হয়েছে, তুই খাবি কিসের জন্য? তুই তো বাজারে নিয়ে যাবি।
আমার নাদুস নুদুস কদুটা আমি যেই বাজারে নিয়ে রাখছি অমনি বাজারে মার্কেটে তো হুমড়ি খেয়ে পড়ছে মামা।
ওরে বেটা, ঠিকই তো আছে, তোর এত সুন্দর একটা কদু তুই বাজারে নিয়ে গেছে, তার লোকজন আসবে না?
হ্যাঁ, কিন্তু মামা ওই যে গেলটুর ব্যাগে বইটা আছে না, ও আইসে আমার কদুর দাম জিজ্ঞাসা।
ওরে বেটা, ঠিকই তো আছে, তুই বাজারে নিয়ে গেছে, তার লোকজন এসে কি দাম জিগাবে না?
আমি কইছি কদুর দাম 50 টাকা।
ঠিকই তো আছে বেটা। এ তোর কদুর দাম তুই 50 টাকা কবি নিয়ে 100 টাকা তো লোকে দিস.
কিন্তু মামা ও একদম আমার মুখের বাড়ি কয়ে দিল কদুর দাম বলে 5 টাকা।
ওরে বেটা, ঠিকই তো আছে, তোর কত দাম তুমি 50 টাকা কইতে পারো, তা লোকে কি 5 টাকা কইতে পারে না?
আমার তো 50 টাকা তো 5টা শুনে মটকা গেছে গরম হয়ে মামা, আমি ওর টাকা করে খাবা মারছি।
ঠিকই তো আছে বেটা। ওর কোনো আক্কেল জ্ঞান নাই, ও 50 টাকার কত 5 টাকা কয় কিভাবে?
তাই তো।
হ্যাঁ, ঠিকই তো আছে,
কিন্তু মামা আমি যে একটা দাবা মারছি, ও ওইটা আমার দুই গালে দুইটা দাবা মারছে।
ঠিকই তো আছে বেটা। তোমার হাতে খালি জোর আছে, ওরাতে জোর নাই। তুমি ওর একটা দিছো, তোমার দেবে না, ও কি আঙুল চড়বে?
কিন্তু মামা ও যে আমার দুইটা থাবা দিল মামা, আমি তো হাত পা গুটাই মামা ওরে মারতে মারতে কিলা কিলা মাথার মধ্যে একদম হয়ে লাগছে মামা।
ঠিকই তো আছে বেটা। এই না হইলে আমার ভাগ্নে বেটা, তোর লাউয়ের দাম তুই 5 টাকা কবি, ও আবার তোর কইছে তুই মার, ও আবার তোরে মারতে গেল কিসের জন্য? ওর কোনো আক্কেল জ্ঞান নাই, ওরে তুই বুকি। ঠিকই তো আছে।
কিন্তু মামা সমস্যা তো একটা হয়ে গেছে, আমি যারা বাজার ফেলে মারছি মানুষ তো ইউটিউব টিকটক ফেসবুক সব জায়গায় ভাইরাল করে দিতেছে মামা।
সমস্যা কি সমস্যা? ঠিকই তো আছে বেটা, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তা তুমি কি মারবা আরে লোকজন কি ক্যামেরা বন্ধ করে থাকবে? ওই সব জায়গা তো ভাইরাল হবে।
কিন্তু এখন ওর মামার কানে খবর গেছে, ওর মামা গেছে, মামা তুমি বিষয়টা একটু সামলাও, আমি গেলাম।
এবারে তুই চিন্তা করিস না, তোর মামা তো আছে।
দেখি কার কত বড়।
এই শরীর, এই তুই ভালো আছিস?
হ্যাঁ বেটা, কি এরকম ষাঁড়ের মতো চিল্লাও কে? কি সমস্যা কি?
তোরই তো আমি খুঁজি সারা এলাকায়।
কেন, কি হয়েছে?
তুই 5 তারিখের আগে তো তোর কোনো খোঁজই ছিল না রে। এখন তো তুই বিভিন্ন জায়গায় প্রোগ্রাম প্রোগ্রাম করে বেড়াইতেছিস, তোর তো খুঁজতেই পাওয়া যাইতেছে না।
ওরে বেটা, নেতা হইলে এরকম অনেক কিছু করা লাগে। এখন কি কবি এই কোয়া?
নেতা না? ওই তোর একটা ওই ফাজিল বাইক না আছে না, ওই বাইক না ও করেছে কি, ও আজকে হাটে একটা সিউন একটা লাউ, এত একটা লাউ হয়ে নিয়ে বাজারে উঠছে।
তো ঠিকই তো আছে, ও লাও না খেয়ে বাজারে নিয়ে গেছে, তো সমস্যা কোথায়?
আরে সমস্যা তো সে জায়গায় না, সমস্যা আছে তোর বাইকনার কাছে আমার বাইক না যাইয়া লাউয়ের দাম জিগাইছে।
ওরে বেটা, ঠিকই তো আছে, ও বাজারে নাও নিয়ে গেছে ব্যস্তে, তো দাম তো কইতেই পারে।
এখন ওই ছোট্ট একটু লাউ, এই লাউটার দাম তোর বাইক না 50 টাকা চাইছে।
ওরে বেটা, ঠিকই তো আছে, ওই লাউ দাম 50 টাকা যাবে না 100 টাকা যাবে, তো তোর ভাগ্যের কি?
আমার বাইক না ওইটা কইছে 5 টাকা দিব,
ঠিকই তো আছে, কেন ও 50 টাকা কইতে পারে, তোর ভাগ্যে 5 টাকা কইতে পারবে না?
অবশ্যই কইতে পারে, কিন্তু আমার বাইক না যে 5 টাকা দাম কইছে, তোর বাইক না ওইটা আমার বাইক না একটা সোফার মারছে।
হ্যাঁ ঠিকই তো আছে বেটা। তোর ভাগ্যের এত খাওয়া জানি কেন? হ্যাঁ, ও 50 টাকা লো 5 টাকা কয় কিভাবে ও?
এরপরে তোর বাইক না আমার বাইক না ওইটা দুইটা ঘুষি মারছে।
ঠিকই তো আছে বেটা, ও মাথায় মাথায় সময় ফেলে না কেন? ঠিকই তো আছে।
এরপরে কি হয়েছে জানো, মারতে মারতে আমার বাইক না রে এমন অবস্থা বানাইছে, আমার বাইক না ওই জায়গা থেকে বাসায় যেতে পারে নাই।
কি হয়েছে?
সবাই ফেসবুকে টেসবুকে বিভিন্ন জায়গায় আপলোড দিয়েছে, জম্মের মারা মারিছে। এখন আমি একটা ডিসিশন নিচ্ছি,
ওরে বেটা, ঠিকই তো আছে, তোর ভাগ্যে মাইর খেয়েছে, তুই তো ডিসিশন নিবি, ঠিকই তো আছে।
সব জায়গায় তাল দাও না। এখন আমি যে ডিসিশনটা নিছি সেটা হচ্ছে, আমি আমার বাইক না রে যে মারছে আমি হ্যাঁ কিছু করবো না,
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে বেটা, তুই কি করবি এখন? 5 তারিখের পরে তুই সবাই মাফ করে দিবি।
মাফ করে দেবো।
হ্যাঁ
আমি সিদ্ধান্ত নিছি আমার বাইক না রে যে মারছে আমি হ্যাঁ মামুরে মারবো।
হ্যাঁ ঠিকই তো আছে বেটা, মারো না।
তা।